এখন আমরা জানবো যে সংকোচনমূলক মুদ্রানীতি কিভাবে কাজ করে। সংকোচনমূলক মুদ্রানীতিকে ইংরেজিতে বলা হয় contractionary monetary policy. Contractionary, সংকোচনমূলক, এইটা হইতেছে contractionary monetary policy. আচ্ছা, তো এইখানে কি হয়, আপনারা যারা আগের ভিডিওটা দেখছেন যে সম্প্রসারণমূলক মুদ্রানীতি কিভাবে কাজ করে, ওইটা যদি বুঝতে পারেন তাহলে একবারে সহজ কথা বলি, ওইটার হুবহু বিপরীত কাণ্ড হয়, মানে এক্সাক্ট অপোজিট হয় কন্ট্রাকশনারি মনিটারি পলিসিতে। তাহলে চলেন আমরা একটু বিস্তারিত যাই। যারা নতুন দেখতেছেন তারা এই ভিডিওটা দেখার পরে ভিডিওটা দেখেন। তো আমরা আবারও তিনটা প্যানেলেই ভাগ করছি আমাদের এটা বোঝানোর খাতিরে, প্যানেল বি আর হচ্ছে প্যানেল সি। হ্যাঁ, প্যানেল এ তে এখানে আছে ইন্টারেস্ট, এখানে আছে মানি সাপ্লাই, এখানে ইন্টারেস্ট আছে, এখানে আছে ইনভেস্টমেন্ট, এখানে আছে আউটপুট বা ন্যাশনাল ইনকাম, তাই তো? একটু দেখেন। তা কন্ট্রাকশনারি মনিটারি পলিসিতে কি করে? কন্ট্রাকশনারি মনিটারি পলিসিতে হয় কি, মানে বাজার থেকে টাকার পরিমাণ কমাইতে চায়। অনেক সময় দেখা যায় কি যে বাজারে অনেক বেশি টাকা চলে গেছে, মানুষের হাতে অনেক বেশি টাকা, তো ডিমান্ড হইতেছে অনেক বাইরে গেছে, এক্সেস ডিমান্ড হয়ে গেছে। তো এই অবস্থায় সেন্ট্রাল ব্যাংক চায় কি যে বাজার থেকে আমরা পারি টাকা তুলে নিই, তাই তো? তো মানুষের হাত থেকে টাকা কমলে মানুষের চাহিদা কমবো, তো তখন আর ওই অতিরিক্ত চাহিদা না থাকার কারণে কি হইব, জিনিসপত্রের দাম আবার মোটামুটি নিয়ন্ত্রণে এসে মানে ইনফ্লেশন কন্ট্রোলে আসবো। এখন কন্ট্রাকশনারি মনিটারি পলিসিতে এই ইনফ্লেশনটা কন্ট্রোলে আনানোর জন্য সেন্ট্রাল ব্যাংক করে কি, ইন্টারেস্ট মানে মানি সাপ্লাই কমায়, ইন্টারেস্ট বাড়ায়। তো তারা কি করে, ইন্টারেস্ট রেট বাড়ায় দেয়, R1 থেকে R2 হয়ে গেল, ফলে মানি সাপ্লাই কমে গেল। ইন্টারেস্ট রেট বাড়ালে মানি সাপ্লাই কিভাবে কমে? যখন ইন্টারেস্ট রেট বাড়ে, মানে সুদের হারটা যখন বাড়ে, তখন লোন নেওয়াটা মনে করেন অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, তাই না? তো মনে করেন 100 টাকা আপনি লোন নিছেন, মনে করেন 100 টাকা ঋণ নিছেন, নিয়ে এখানে মনে করেন আপনি 5% সুদ দিতেছেন, তো মানে 100 টাকায় 5 টাকা আপনি সুদ দিতেছেন। এখন সেন্ট্রাল ব্যাংক করলো কি, এই 100 টাকা লোনের উপরেই আপনি সুদের হার মনে করেন করে দিচ্ছে 15%। এখন কি আপনি 100 টাকায় 15 টাকা সুদ দিবেন? আপনার জন্য অনেক বেশি হয়ে গেল না? তো এই একটা এক্সাক্ট কারণেই মানে লোনটা এক্সপেন্সিভ হয়ে যাওয়ার কারণে মানুষ তখন কি করে, হাউস হোল্ড বা বিজনেসেসরা লোন কম নেয়। তো যখন লোন কম নেয়, ঠিক আছে, তখন কি হয়, মানুষের হাতে টাকা কম আসে। তো ওইটার ইফেক্ট আমরা যেটা দেখতে পারি, যখন সুদের হার বাড়লো, মানি সাপ্লাই কমলো, এই যে এটার ইফেক্ট আমরা প্যানেল বিতে দেখতে পারি, তখন ইনভেস্টমেন্টও কি হয়ে গেল, কমে গেল। কারণ মানুষ এখন আর কি করতেছে না, লোন নিতেছে না, মানুষের হাতে এখন আর টাকা নাই বিনিয়োগ করার মতো। তো ইন্টারেস্ট রেট বাড়লো, মানুষ কি করলো, লোন কম নেওয়া শুরু করলো। এখন লোন কম নিলে কি হইব, তাই না? লোন কম নিলে কি হইব? তো সামগ্রিকভাবে দেশের বিনিয়োগের উপরে কি করে প্রভাব পড়ে, তাই না? কারণ একজন দুইজন মানুষ কিন্তু আর লোন নেয় না, অনেক বিজনেস আছে, কংগ্লোমারেট আছে, ন্যাশনাল মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে যারা কি করে লোন নেয়। তো এখন এই জিনিসটাই হইতেছে, আমরা এই যে ইনভেস্টমেন্টটা যে কমলো এটার ইফেক্ট আমরা দেখতে পারি প্যানেল সিতে। তো প্যানেল সিতে আমরা কি দেখতে পারতেছি, আমাদের ইনিশিয়াল ইকুইলিব্রিয়াম ছিল পয়েন্ট ই ওয়ানে, আর আমাদের ন্যাশনাল ইনকাম বা আউটপুটটা কি ছিল ওয়াই ওয়ানে। কিন্তু যখনই আমাদের ইনভেস্টমেন্টটা কমলো, হ্যাঁ, ইনভেস্টমেন্টটা কমার পর কি হইলো, সেটা সামগ্রিক চাহিদা বা কি বলে জাতীয় আয় জিডিপিতে কি করলো প্রভাব ফেললো। ইনভেস্টমেন্ট কমছে, জিডিপিও কি হইছে কমছে। তো তখনই জিডিপিটা কমে আমাদের Y1 থেকে YF হয়ে গেল। তো এই এক্সাক্ট সিনারিওটা হয় যখন সেন্ট্রাল ব্যাংক সম্প্রসারণমূলক মুদ্রানীতি বা কন্ট্রাকশনারি monetary policy গ্রহণ করে। আবারও সংক্ষেপে বলি, সুদের হার কম বাড়লো, মানি সাপ্লাই কমলো, তাই না? মানি সাপ্লাই কমানোর জন্য কি করে সুদের হার বাড়াইছে। সুদের হার বাড়ার কারণে যেহেতু মানে ঋণ নেওয়াটা এক্সপেন্সিভ হয়ে গেছে, তো ইনভেস্টমেন্ট কমছে। আর যেহেতু ইনভেস্টমেন্ট কমে গেছে, তাই না, তখন এটা এফেক্ট করছে কোথায়, আমাদের জাতীয় আয়। তো ইনভেস্টমেন্ট যত বাড়বো জাতীয় আয় তত কি বাড়বো, জিডিপি তত বাড়বো। সো ইনভেস্টমেন্ট কমছে, I1 থেকে I2 হইছে, আমাদের ন্যাশনাল ইনকামও কি হইছে বা আউটপুটটাও কি হইছে কমছে, Y1 থেকে YF হইছে। তো এটাই হচ্ছে সংকোচনমূলক মুদ্রানীতি বা কন্ট্রাকশনারি মুদ্রানীতির সিনারিও। এটা হইতেছে এইচ এল আহুজার macro economic theory and policy বই থেকে নেওয়া। বাংলা বই যারা পড়েন, আবুল খায়ের, লিয়াকত হোসেন স্যারের কিংবা হচ্ছে কি বলে কাজল স্যারের বই আছে, যারা পড়েন তাদের বইতে এই সিনারিওটা টোটালি ডিফারেন্ট হইতে পারে, ভিন্ন চিত্রের মাধ্যমে দেখাইতে পারে। জাস্ট আমি একটা ইংলিশ বই ফলো করছি, তাই একটু বিস্তারিত করে দেখাইছি। Thank you.